Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। গণজাগরণ কণ্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নজরুল ইসলাম।
দিনাজপুর থেকে মোহাম্মদ বাবুল মিয়া নিজস্ব প্রতিনিধি জানিয়েছেন, দিনাজপুরে পিকআপ ও ইজিবাইকের সংঘর্ষে নিহত এক। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় পিকআপ ভ্যান ও ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষে একজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি সকাল আনুমানিক এগারোটার দিকে উপজেলার নিজপাড়া ইউনিয়নের কৈকুড়ি ব্র্যাক অফিস সংলগ্ন সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম আজিজুল ইসলাম ছাপ্পান্ন। তিনি উপজেলার পলাশবাড়ী ইউনিয়নের বাহাদুরহাট বৈরবাড়ি গ্রামের মৃত দেবারু মোহাম্মদের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, বীরগঞ্জ থেকে গোলাগঞ্জের দিকে দ্রুতগতিতে যাওয়া একটি পিকআপ ভ্যানের সঙ্গে বিপরীত দিক থেকে আসা যাত্রীবাহী ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ইজিবাইকটি দুমড়ে মুচড়ে যায় এবং যাত্রীরা গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে বীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক একজন মৃত ঘোষণা করেন। নিহতের ভাতিজা ফিরেজুল ইসলাম জানান, আজিজুল ইসলাম সকালে আনসার ভিডিপির প্রশিক্ষণ নিতে ইজিবাইকে করে বীরগঞ্জ সদরের দিকে যাচ্ছিলেন। পথে কৈকুড়ি এলাকায় পৌঁছালে পিকআপ ভ্যানের সঙ্গে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। বীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার মোতাররেমা ফাতেমা বলেন, দুর্ঘটনার পর মোট আটজন আহত ব্যক্তি হাসপাতালে চিকিৎসা নিতে আসেন। তাদের মধ্যে একজন ঘটনাস্থলেই মারা যান। দুইজনকে প্রাথমিক চিকিৎসা দেয়া হয়েছে এবং গুরুতর আহত পাঁচজনকে উন্নত চিকিৎসার জন্য দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে বীরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম বলেন, দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে পিকআপ ভ্যানটি জব্দ করে থানায় নেওয়া হয়েছে। এ ঘটনায় আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে।